ফেডারেল সরকারের জলবায়ু বিষয়ক চার নারী কর্মকর্তার পদকে অপ্রয়োজনীয় উল্লেখ করে ছাঁটাইয়ের সুপারিশ করেছেন ইলন মাস্ক। সামাজিক মাধ্যমে এক্সে দেয়া দুটি পোস্ট শেয়ার করে এরকম আরও পদ বিলুপ্ত করা হবে বলে জানান তিনি। চার কর্মকর্তার মধ্যে রয়েছেন ক্লাইমেট ডাইভার্সিফিকেশনের director Ashley Thomas, chief climate officer Arpita Bhattacharya, senior adviser Anna Mascarenhas এবং ন্যান্সি পেলোসির ভাতিজি অ্যালেক্সিস পেলোসি।
নির্বাচিত হওয়ার পরপরই ফেডারেল কর্মচারীদের রদবদলে হাত দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে নতুন একটি ডিপার্টমেন্টও চালু করেছেন তিনি। সেই রদবদলে সুপারিশ করতে পারবেন ডিওজির কলিড ইলন মাস্ক ও বিবেক রামাস্বামী। সরকারি ব্যয় কমানো এবং অপ্রয়োজনীয় পদ বিলুপ্ত করতে কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা রয়েছে তাদের। সংখ্যা কমাতে চাপ সৃষ্টি করা হচ্ছে কর্মচারীদের ওপর। প্রশাসনের হয়ে কাজ করা রিমোট এজেন্সিগুলো বন্ধ এবং পাঁচ দিনের কর্মসপ্তাহ চালুর পথে হাঁটছেন ডিওজি প্রধানরা। এমন নানা সিদ্ধান্তে চাকরি নিয়ে দুশ্চিন্তায় অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী। একে একে নাম প্রকাশের পর শীর্ষ ধনকুবের ইলন মাস্কের ব্যক্তিগত রোষানলেও চাকরিচ্যুত হওয়ার শঙ্কায় রয়েছেন অনেকেই। গত সপ্তাহে সামাজিক মাধ্যম এক্সে সরকারের জলবায়ু সংক্রান্ত বিভাগের চার উচ্চপদস্থ কর্মকর্তার বেতনের খসড়াসহ নাম প্রকাশ করে দুটি পোস্ট করা হয়। সেখানে বেতনের বিপরীতে তাদের পদ ও কাজ নিয়ে তোলা হয় প্রশ্ন। সেই পোস্টগুলো ইলন মাস্ক আবার রিপোস্ট করলে নেতিবাচক মন্তব্যের ঝড় তোলেন রিপাবলিকান সমর্থকরা। এখন চাকরি হারানোর ভয়ের সাথে মেগা সমর্থকদের উগ্রতায় জীবননাশের হুমকিতেও রয়েছেন অনেক কর্মকর্তারা। সরকারি চাকরিজীবীদের সবচেয়ে বড় সংগঠন আমেরিকান ফেডারেশন অব গভর্নমেন্ট এমপ্লয়ির ন্যাশনাল প্রেসিডেন্ট এভারেট কেলি বলেন, কর্মীদের মাঝে ভয়ভীতি তৈরি করতে এমন কৌশল সাজানো হয়েছে। এতে করে সরকারের অপকর্মের বিরুদ্ধে কথা বলার সাহস হারাবেন তারা। ডেমোক্রেটিক বিশ্লেষক মারিয়া কার্ডোনা জানান, সরকারি কর্মকর্তাদের বদলি বা ছাঁটাইয়ে ডিওজির এই প্রক্রিয়াটি সঠিক নয়। ভয়ভীতি তৈরির পাশাপাশি একটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করবে এই সিদ্ধান্ত। তবে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে আক্রমণ নয়, বরং আমলাতন্ত্রকে গতিশীল করার স্বার্থে এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বিবেক রামাস্বামী।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের জন্য মনোনীত এবং প্রশাসনে নিয়োগপ্রাপ্তদের মধ্যে প্রায় এক ডজন ব্যক্তিকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে তারা এই হুমকি পান বলে এক বিবৃতিতে জানিয়েছেন ট্রাম্প ট্রানজিশন টিমের মুখপাত্র ক্যারোলাইন লেভিট। এ ঘটনার তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনী, জোরদার করা হয়েছে তাদের নিরাপত্তা। তবে হুমকিদাতাদের সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। অন্যদিকে একটি যৌথ মেমোতে থ্যাঙ্কসগিভিংয়ের ছুটিতে সন্ত্রাসী হামলার বিষয়ে উদ্বেগের কথা জানিয়েছে এফবিআই ও এনওয়াইপিডি।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের জন্য মনোনীত বেশ কয়েকজন ব্যক্তি বোমা হামলার হুমকি পেয়েছেন। ট্রাম্প ট্রানজিশন টিমের মুখপাত্র এবং হোয়াইট হাউসের পরবর্তী প্রেস সেক্রেটারির দায়িত্ব নিতে যাওয়া ক্যারোলাইন লেভিট এক বিবৃতিতে জানান, মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে ট্রাম্পের ক্যাবিনেটের জন্য মনোনীত এবং প্রশাসনের নিয়োগপ্রাপ্তদের মধ্যে বেশ কয়েকজন ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদের সহিংস হামলার হুমকি দেওয়া হয়েছে। এর মধ্যে বোমা হামলার হুমকিও রয়েছে। লেভিট জানান, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থা এবং অন্যান্য কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়েছে। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প এবং পুরো ট্রানজিশন টিম তাদের দ্রুত প্রতিক্রিয়ার জন্য কৃতজ্ঞ। হুমকি পাওয়া ব্যক্তিদের নাম প্রকাশ করা হয়নি বিবৃতিতে। তবে হুমকিপ্রাপ্তদের মধ্যে কেউ কেউ নিজেই সামাজিক মাধ্যমে তা জানান। জাতিসংঘে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে মনোনীত কংগ্রেসম্যান এলিস স্টেফানিক এক্সে এক পোস্টে জানান, তিনি তার পরিবারের সঙ্গে ওয়াশিংটন থেকে new york এর বাড়ির পথে যাত্রাকালে জানতে পারেন তাদের বাড়িতে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এক্সে হুমকির কথা জানান এনভায়রনমেন্ট প্রোটেকশন এজেন্সির প্রধান হিসেবে মনোনীত new york এর সাবেক কংগ্রেসম্যান লি জেলডিন। তিনি জানান, তার বাড়িতে পাঠানো বোমা হামলার হুমকিতে প্যালেস্টাইনপন্থী বার্তা পাওয়া গেছে। পরে এ বিষয়ে কথা বলেন Suffolk County police commissioner Kevin Catalina. একই হুমকির কথা জানান এগ্রিকালচার সেক্রেটারি হিসেবে মনোনীত ব্রুক রলিন্সও। কমার্স সেক্রেটারি পদে মনোনয়ন পাওয়া হাওয়ার্ড লাটনিকের বাড়িতেও বোমা হামলার হুমকির বিষয়ে নাইন ওয়ান ওয়ানে অভিযোগ এসেছে বলে জানিয়েছে new york পুলিশ। এছাড়া ডিফেন্স সেক্রেটারি হিসেবে ট্রাম্পের মনোনীত পিট হেগসেথ, সিআইএর ডিরেক্টর পদে মনোনয়ন পাওয়া জন রেডক্লিফও রয়েছেন হুমকি পাওয়া ব্যক্তিদের তালিকায়। সেনেটর চাক গ্রেসলির সাবেক চিফ কাউন্সেল মাইক ডেভিস এটিকে একটি সমন্বিত প্রচেষ্টা হিসেবে অভিহিত করেন। এসব হুমকির বিষয়ে প্রেসিডেন্ট বাইডেনের দ্রুত এবং কঠোর পদক্ষেপ নেওয়া উচিত বলে মন্তব্য করেন ডেভিস। তিনি বলেন, সাধারণত ক্যাবিনেটের জন্য মনোনীতদের সুরক্ষা নিশ্চিত করে এফবিআই ও ইউএস মার্শালস, কিন্তু এবার সেটা দেখা যাচ্ছে না। অন্যদিকে এফবিআই এক বিবৃতিতে বলেছে, আসন্ন প্রশাসনের জন্য মনোনীত এবং নিয়োগপ্রাপ্তদের লক্ষ্য করে বোমা হামলার হুমকিকে গুরুত্বের সঙ্গে দেখছে তারা। এ নিয়ে অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে কাজ করছে এফবিআই।
আমেরিকার বৃহৎ তিন বাণিজ্য অংশীদার মেক্সিকো, কানাডা ও চায়নার আমদানি পণ্যে ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করলে দেশের ভোক্তা ও খুচরা ব্যবসায়ীদের ওপর নেতিবাচক প্রভাব পড়বে, এমন দাবি করছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। ইউনিভার্সিটি অব সান ডিয়েগোর অর্থনীতির অধ্যাপক অ্যালেন জিন বলেন, এর ফলে দেশগুলো থেকে আমদানি করা পণ্য কিনতে বাড়তি অর্থ গুনতে হবে সাধারণ মানুষকে। পাশাপাশি দেশগুলো পাল্টা পদক্ষেপ নিলে আমেরিকার রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হবে এবং অনেকে চাকরি হারাবে বলে আশঙ্কা করেন তিনি।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ঘোষণা দিয়েছেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনই মেক্সিকো, কানাডা থেকে আমদানি করা সব পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। পাশাপাশি চায়নার সব পণ্যের ওপর অতিরিক্ত আরও দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাও দেন তিনি। ইউনিভার্সিটি অফ স্যান ডিয়েগোর অর্থনীতির অধ্যাপক অ্যালেন জিন বলেন, আমদানিকারকরা শুল্কের জন্য বাড়তি অর্থের বোঝা ভোক্তাদের কাঁধে চাপিয়ে দিতে পারেন। ফলে অ্যাভোকাডো হোক কিংবা গাড়ি, অতিরিক্ত মূল্যে কিনতে হবে ভোক্তাদের। জিন বলেন, মূলত দেশীয় উৎপাদন বৃদ্ধি এবং বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আমেরিকায় বিনিয়োগে উৎসাহিত করতে ট্রাম্প শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। কিন্তু ট্রুথ সোশ্যালে সাম্প্রতিক পোস্টে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, শরণার্থী এবং মাদক সমস্যা সমাধানে শুল্ককে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান তিনি। ট্রাম্প তার পোস্টে লিখেন, কানাডা ও মেক্সিকো সীমান্ত দিয়ে আমেরিকায় ফেন্টানল সহ বিভিন্ন মাদক পাচার এবং অবৈধ শরণার্থীদের কঠোরভাবে দমন না করা পর্যন্ত তাদের পণ্যের ওপর এই শুল্ক বহাল থাকবে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবমও আমেরিকার পণ্যে পাল্টা শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। অধ্যাপক জিনের মতে এটি দুশ্চিন্তার আরেকটি কারণ। অ্যালান জিন স্মরণ করিয়ে দেন, মেক্সিকো, কানাডা এবং চায়না আমেরিকার বৃহৎ তিন বাণিজ্য অংশীদার। আশঙ্কার কথা জানান গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশনের research fellow Joel Griffith. Los অ্যাঞ্জেলেসের একটি গ্রোসারি স্টোরের মালিক এডউইন হার্নান্দেজ জানান, বিশ বছর পুরনো তার এই পারিবারিক ব্যবসার চল্লিশ শতাংশ পণ্যই মেক্সিকো থেকে আমদানি করা। কিন্তু ট্রাম্প পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলে স্টোর এবং রেস্টুরেন্টের ব্যবসায় ক্ষতির আশঙ্কা করছেন হার্নান্দেজ। হার্নান্দেজের মতো আরও অনেক ব্যবসায়ী ট্রাম্পের ঘোষিত শুল্ক আরোপ নিয়ে শঙ্কায় রয়েছেন। মেক্সিকোর অর্থমন্ত্রী মার্সেলো এব্রাডো বুধবার সতর্ক করেছেন, ট্রাম্পের ট্যারিফের ফলে আমেরিকায় চারশো হাজার মানুষ চাকরি হারাবে, প্রবৃদ্ধি কমবে এবং আমেরিকার ব্যবসায়ী ও ভোক্তারা ক্ষতিগ্রস্ত হবে। তবে কোনো কোনো বিশ্লেষক সংশয় প্রকাশ করছেন যে ট্রাম্প সত্যিই শুল্ক আরোপ করবেন নাকি আলোচনার হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন, যা তিনি আগেও করেছেন।
new york এর ঐতিহ্যবাহী মেসিস থ্যাঙ্কসগিভিং ডে প্যারেডকে ঘিরে বর্ণাঢ্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এবছর প্যারেডের অন্যতম আকর্ষণ থাকবে সতেরোটি ক্যারেক্টারের বর্ণিল বেলুন। দীর্ঘ চার মাসের প্রস্তুতি শেষে প্যারেডের আনন্দে মেতে উঠতে প্রস্তুত new yorkবাসী। সংবাদ সম্মেলনে মেয়র ও এনওয়াইপিডি কমিশনার নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছেন।
Thanks giving ডের সবচেয়ে বড় প্যারেডটি হবে new york এ। প্রায় শত বছরের ঐতিহ্যবাহী এই প্যারেডে মেতে উঠতে পুরো বছর জুড়েই থাকে new yorkবাসীর অপেক্ষা। সেই অপেক্ষার অবসান হবে বৃহস্পতিবার।
এর মধ্যেই সব প্রস্তুতি শেষ করে এনেছে মেসিস প্রোডাকশন টিম। গত আঠারো মাস ধরে পরিকল্পনা আর চার মাস ধরে নিউ জার্সির মেসিস স্টুডিওতে বানানো হয়েছে প্যারেডের মূল আকর্ষণ বেলুনগুলো। এবছর সতেরোটি ক্যারেক্টারের বিশাল বেলুন উড়ানো হবে প্যারেডে। প্রতিটি বেলুন ধরে থাকবেন নব্বই জন করে স্বেচ্ছাসেবক। সব প্রস্তুতি শেষ করে আনার কথা জানালেন মেসিসের creative production director Brendan Kennedy. বুধবার দিনভর ওয়েস্ট সেন্ট্রাল পার্কের এইটি টু স্ট্রিটে এসব বেলুনগুলোতে মেশিনের সাহায্যে বাতাস দেওয়া হয়। বিশাল এলাকা জুড়ে মেসের এই বর্ণাঢ্য আয়োজন উপভোগ করেন স্থানীয়রা। তাদের অনেকের কাছেই প্যারেডের চেয়েও আকর্ষণীয় বেলুন ফুলানো দেখা। এছাড়া কয়েক মাইল ব্যাপী লম্বা এই প্যারেডে থাকবে হাজারো পরিবেশনা। বুধবার সন্ধ্যার পর নাচ গানের চূড়ান্ত রিহার্সেলে মেতে ওঠেন হাজারো অংশগ্রহণকারী। এবারের প্যারেডে স্পাইডারম্যান, মিকি মাউস, গ্যাভি, গোকুরের মতো বিভিন্ন ক্যারেক্টার থাকছে বলে জানিয়েছেন নির্বাহী পরিচালক উইলকস। বুধবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে মেয়র এরিক অ্যাডামস এবং এনওয়াইপিডির নতুন কমিশনার জেসিকা টিচ জানান, সর্বোচ্চ নিরাপত্তা থাকবে এই প্যারেডকে ঘিরে। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় ম্যানহাটনের ওয়েস্ট সেভেন্টি সেভেন স্ট্রিট থেকে শুরু হয়ে সিক্সথ এভিনিউতে প্যারেডটি শেষ হবে। দুই হাজার তেইশ সালে আটাশ মিলিয়ন মানুষ টেলিভিশনের পর্দায় এই প্যারেড উপভোগ করেছেন। মেসিস thanks giving day তার শত বছর পূর্তিতে প্যারেডের আয়োজন করছে বর্ণাঢ্য সাজে। তবে আবহাওয়ার পূর্বাভাস বলছে এদিন বৃষ্টি হানা দিতে পারে, কিন্তু আশার কথা এই যে বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দশ মাইলেরও কম, ফলে বেলুনগুলো উঠতে খুব একটা বেগ পেতে হবে না।
থ্যাঙ্কসগিভিং এর ছুটি কাটাতে দেশ বিদেশের বিভিন্ন গন্তব্যে ভ্রমণ করছে রেকর্ড সংখ্যক মানুষ। বিমান ছাড়াও সড়ক পথে নানা গন্তব্যে ছুটছে তারা। প্রিয়জনের সঙ্গে ছুটি কাটাতে সুবিধামতো উপায়ে যাত্রা করছেন ভ্রমণকারীরা। এবছর রেকর্ড একাত্তর মিলিয়ন মানুষ সড়ক পথে ভ্রমণ করবে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, শীতকালীন ঝড়, তুষারপাত ও বৃষ্টির কারণে তাদের ভ্রমণ বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া এয়ারলাইনগুলোর কর্মী সংকটের কারণেও গন্তব্যে পৌঁছাতে বিলম্ব হওয়ার আশঙ্কা জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
Thanks giving এর ছুটিকে কেন্দ্র করে এবার রেকর্ড সংখ্যক মানুষ ভ্রমণে বের হয়েছে। বিমান থেকে শুরু করে সড়ক পথ, যে যার সুবিধা অনুযায়ী নানা গন্তব্যের দিকে ছুটছে তারা। আমেরিকান অটোমোবাইল অ্যাসোসিয়েশন জানিয়েছে, এবছর thanks giving এ সড়ক পথে ভ্রমণ করবে রেকর্ড একাত্তর দশমিক সাত মিলিয়ন মানুষ। গত বছরের তুলনায় গ্যাসের দাম কিছুটা কম হওয়ায় ভ্রমণের জন্য সড়ক পথকেই তারা বেছে নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। রাস্তায় গাড়ির চাপ থাকলেও অনেকটা স্বাচ্ছন্দ্যেই তারা ভ্রমণ করতে পারছেন বলে জানালেন এই নারী। সড়ক পথ ছাড়াও বিমানে তাদের গন্তব্যে যাত্রা করছে রেকর্ড সংখ্যক ভ্রমণকারী। আগামী কয়েকদিনে প্রায় আঠারো মিলিয়ন যাত্রী আকাশপথে বিভিন্ন গন্তব্যে যাতায়াত করবে বলে আশা করছে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন।
new york এর বাফেলো বিমানবন্দরের এই যাত্রী জানাচ্ছেন, পরিবার পরিজন, পোষা কুকুর ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে যাচ্ছেন তিনি। পরিবারের সঙ্গে সময় কাটাতে এবং তাদের সাথে বিশেষ খাবারের আয়োজনই গুরুত্ব পাচ্ছে অনেকের কাছে। তবে বিমানবন্দরগুলোতে তল্লাশি সহ নানা কারণে সৃষ্ট ঝামেলা এড়াতে আগে ভাগেই সেখানে উপস্থিত হচ্ছেন অনেক যাত্রী। বিলম্বিত ফ্লাইট বিড়ম্বনা, রাস্তায় অতিরিক্ত ট্রাফিক সহ নানা ভোগান্তি এড়াতে নির্ধারিত সময়ের আগে যাত্রা শুরুর পরামর্শ দিয়েছে ভ্রমণ বিশেষজ্ঞরা। এছাড়া আগে থেকেই পার্কিং ঠিক করে রাখা, খাবার অর্ডার দেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। বিমান কিংবা সড়ক পথের বিশৃঙ্খলা এড়াতে বিকল্প হিসেবে মেট্রোতে যাত্রার জন্য প্রস্তুতি রাখার পরামর্শ দেয়া হয়েছে। এদিকে দেশের পূর্ব ও পশ্চিম উপকূলীয় এলাকায় শীতকালীন ঝড়, ভারী তুষারপাত ও বৃষ্টি ছুটি কাটাতে যাওয়া ভ্রমণকারীদের বিপাকে ফেলতে পারে বলে আশঙ্কা জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার থেকে new york সিটি, লং আইল্যান্ডে বৃষ্টি ও কোথাও কোথাও তুষারপাতের আশঙ্কা রয়েছে।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।